আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে কই বাংলাদেশের ভাই বন্ধু অকল কই? আরে কই তাইনু আম্পায়ার লই লইছে ভারতে, বেদে বেদে 12-13টা দি খেলায়, গতিকে ভারত জিতি যায়, ভারতে চিটিং করিলায়। আজ সামান্য রানে হারি গেছে আফগানিস্তানের লগে। এখন কও না বলে আফগানিস্তানে কিতা করছে, আম্পায়ার রে খাবাই লিছে ঘুষ, প্লেয়ার 12-13 গু নামাই লিছে। মাত্র কত দিছিল? 115 রান, মানে 14 রান তারা করছিল আফগানিস্তানে। ওগু কাবার করতে পারলাই না। তুমি তাই নানি আবো আমার আইডিয়া এখন 40-50 বছর যাইব world cup নিপায়, এর আগে নিতে পারতাই না করে বুধ হইয়া না। কারণ কি জানো নি, তোমার তানোর বেশি মানে রেশা রাশি, এর বাদে বল এগু করিয়া উইকেট লইলাওতে মানুষ চাও চিবাইয়া খাই লইতাই, ঠিক না নি? মাঝে একটা হয়েছে না নি তাসকিনর birat koli কি দম কি বল উইকেট লইয়া, এটা জিনিস বালা না, বুঝছো নি? গমন্ডি করা ঠিকটা বালা না, কিন্তু লই লইছো খেলা হইলো হার জিত, হারিছো অত বড় কথা না, কিন্তু তুমি বেশি গমেন্ডি করো, বেশি তুমি তাই ফাল্লাও, ফাল্লাই যতবার তোমার খেলাইলাই ভারতের লগে হোক, অস্ট্রেলিয়ার লগে হোক, আফগানিস্তানের লগে হোক, যতবার খেলাইছো তোমার একটা না একটা গমন্ডি দেখা গেছে, একটা না একটা ওটা দেখা গেছে। আগে নাগিন ডান্স দিলাই শ্রীলঙ্কার লগে, এরপরে ভারতের লগে বেজান কিছু করছো, নাগিন ডান্সও দিলা, ইতালিয়া বেজান ভাইরাল হইলো, এরপরে একবার নিউজ চ্যানেলও একটা জিনিস কইছিলাম মনে আছে নি? তো সব কিছু মিলাইয়া তুমি তাই 50-এর বাদে, এর আগে বুঝবে না, 2050-এর বাদে world cup নিলে নিতে পারো, তা আমরা বাঁচিয়া তাহলে দেখো, এর আগে বুঝবাইয়া না, তুমি তাই ফাল্লাইও না, ফাল্লানি ওগু ছাড়ি দেও, আর বালাও বালা হইলে 100 বার নিতে পারবা। খেলা হইলো আর জিতার খেলা, খেলা ইলা না বলে খালি বাংলাদেশ হারিব ইলা না, বাংলাদেশও জিতিবার সম্ভাবনা আছে, কিন্তু তোমার তানোর খাসলতটা বালা নাই। খাসলতটা কিতা বেশি ফাল্লাও আর মানুষরে ক্রিটিসাইজ করো, বেশি ফাল্লাও মানুষরে ক্রিটিসাইজ করো, বল একগু মারিয়া বল একগু খরিয়া যদি এক উইকেট লইলা এগু ফাল্লানির দরকার কিতা? হ্যাঁ, ফাল্লানির দরকার কিতা? দেখছনি বুমরায় তিনটা চারটা পাঁচটা লইলা এখন মানে ম্যাচও, কিন্তু ফাল্লাইনি, খেরোর কিছু দেয়নি, খেরোর কিছু ক্রিটিসাইজ করেনি, খেরোর সামনে গিয়ে বেলকি করেনি। তুমি তাই বেশি বেলকি করিলাও, বেশি বেলকির কারণে বাংলাদেশ 50-এর আগে জিতি যাই পারতা না, এটা আমি বুঝবাই না। আইজ খানো খালি ফাঁকনা মিজন করো, বাংলাদেশে ইন্ডিয়া আম্পায়ার লইলা, ইন্ডিয়া আইসিসি এইসি লইলা, আইসিসি লইলা, ইন্ডিয়া জোরে লইলা, ও প্লেয়ার নামাই দেয়, ভারতের নামাই দেয়। আইজ খানো আফগানিস্তানের লগে তাইলে মামুলিক আফগানিস্তানে কত টার্গেট দিল? 114 রান, 114 রান করতে পারলাই না, 114 রান করতে পারলাই না। হ্যাঁ, সারা লুকেট আউট। আর তুমি তাই 50-এর আগে নিশ্চিন্তা বুয়াত থাকো, খেলাধুলা ছাড়ি দিও, রাজনীতি করো, রাজনীতিত পয়সা আছে তোমার নয়, রাজনীতি করো, আর 50-এর আগে ফাল্লাইও না, বুঝছো নি? 50-এর আগে ফাল্লাইও না, আর ইন্ডিয়ার পিছে দি লাগিও না। কয়দিন বাদে বাদে ইন্ডিয়ার পিছে দি লাগো না, ইটা লাগা বাদ দিলাও, কিতা জানো নি? যত লাগবাই অত মানে জুয়ো হয়, বাদ হয়, খালি লাগা লাগি বাদ দিলাও, লাগা লাগি জিনিসটা বালা নাই। 50-এর আগে এটা world cup নিবা করি আমি বুঝবাই না। আর ও যেন এক ওভারও বালা তিনটা লই লাইছো, হেড টিক মারি দিছো, তিনটা না চার পাঁচটা লই লিছো, হেড টিক মারছো, এর বাদে ফাল্লাইও না। এটা বেশি গমন্ডি টিকে না, আজ না দুদিন বাদে গুজো হইব, এই গমন্ডির ফল পাওয়া যায়। গতিকে সবর করো, সবরের ফল মিঠা থাকে। তুমি তাই বেশি ফাল্লাও, গতিকে আফগানিস্তানের লাগে মামুলি স্কোরও তুমি তাই আরি গেলে, নাইলে তুমি তাই 100-150 পর্যন্ত আমরা দেখছি করছো, কিন্তু ফাল্লাইছো বেশি। এর আগে ইন্ডিয়ার লগে ম্যাচও কিতা করছো, birat koli মারিয়া কিতা করছো মনে করছো এগুলো দেশটাকে বিদায় দিলাইছো birat koli, বিরাট কোহলির জায়গা, বুঝছো? তোমাদের বাংলাদেশের বেদান ফ্যান সকল আছেন বিরাট কোহলির, বুঝছো নি? বিরাট কোহলির মনে করো ফর্ম আর না, খেলাইতে পারেন না, কিন্তু এইকার নাই বাপ বাপও থাকে, হে খেলাইব যেহেতু তার যেহেতু ধরবো, এটা তুমি তাই যত বলার আইজা পারতাই না। এটা নিয়ে গমন্ডি করা ঠিক নাই। আর 50 বছর আগে বুধ হইয়েন না, world cup ফাইনালও যাইবা, সেমি ফাইনালও যাইবা, বুধ হইয়েন না। তুমি জানি ওটা ছাড়ি দেও, গমন্ডি ছাড়ি দেও আর সুন্দরও তেও ইনশাআল্লাহ বুধ হইয়া যাইবাই। আর যদি ইলা গমন্ডি সারা জীবন করো, বড় বড় মাতো, বড় বড় ফাল্লানি করো, তে বুধ ভাইয়ার নাই তা 50-এর আগে যাইবা করিয়া, বুঝছো নি? আমি ওখানে রাখি দিই। আর আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।